আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা দেখেছি ঢাকাতে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে ছেলেপেলেরা কি করছে, শাহবাগ এলাকাতে রাস্তা বন্ধ করে দিয়ে তাদের আন্দোলন করছে এবং তারা গতকালকে বৃহস্পতিবার রাত থেকে শুরু করে শুক্রবার দুপুর পর্যন্ত যমুনার সামনে অবস্থান ধর্মঘট পালন করেছে, যে জায়গাটা ছিল একশো চৌচল্লিশ ধারার আওতাধীন। এখন সরকারি সহায়তায় তাহলে তারা এই কাজগুলো করেছে, সেটা আমাদের কাছে বুঝতে অসুবিধা হয় না। এখন গতকালকে দুপুরের পরে থেকে তারা শাহবাগ এলাকাতে শিফট হয় এবং সেখানে গিয়ে তারা এখন রাস্তা বন্ধ করে দিয়ে তারা একদিন, এক মাস, কতদিন পর্যন্ত এই আন্দোলনটা চলে সেটা তারা নির্দিষ্ট করে দেয়নি। তবে সার্জিস বলেছে সেটা একদিনও হতে পারে, এক মাস হতে পারে। ইতিমধ্যে তারা খালেদা জিয়াকে তাদের সাথে এসে সংহতি প্রকাশের জন্য বলেছে। আজকে আবার নিউজ করেছে তারা খালেদা জিয়ার সাথে দেখা করতে চাচ্ছে, চায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। অন্যদিকে বিএনপির শীর্ষ নীতি নির্ধারণী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, সরকার চাইলে, নির্বাচন কমিশন চাইলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে পারে। অন্যদিকে সরকার থেকে বলা হয়েছে এই নিয়ে তারা রাজনৈতিক দলগুলোর সাথে মত মানে দেন দরবার করছে এবং একটা ডিসিশন নিতে চাচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এখানে দায় এবং দরকারের একটা ব্যাপার স্যাপার চলে আসছে। এটা একটা দায়, এটা অনৈতিক ডিসিশন, সেজন্যই সবাই এক হতে পারছে না। কেউ কেউ ফয়দা লুটার চেষ্টা করছে, সেজন্যই সবাই এক হতে পারছে না। আমরা দেখেছি জুলাই আগস্টে কিন্তু লোকজন সবাই এক হয়েছিল, একটাই মাত্র কারণ, বাংলাদেশ সেনাবাহিনীও জনগণের সাথে মিলে গিয়েছিল, কারণ একটাই কারণ, সেটাই ছিল ন্যায়ের পথ। কারণ যেভাবে ছেলে ফেলেকে মেরে দেওয়া হচ্ছে, যেভাবে বাংলাদেশে নির্বাচন হচ্ছে না, এগুলো ছিল ন্যায়ের পথ। সুতরাং ন্যায়ের পথে আপনি লোকজনকে পাবেন, কিন্তু অন্যায়ের পথে আপনি লোকজনকে পাবেন না। সুতরাং এখন বৈষম্য বিরোধীরা যে কাজগুলা করছে সেগুলা হচ্ছে অন্যায় রকমের কাজ, সেজন্যই তারা কি পাচ্ছে না, লোকজনের সমর্থন পাচ্ছে না। ঢাকাবাসী প্রচণ্ড রকমের উত্তেজিত, ক্ষুব্ধ, বিরক্ত। ঢাকাবাসী প্রচণ্ড রকমের উত্তেজিত, ক্ষুব্ধ, বিরক্ত। তাদেরকে পারছে না, কেননা তারা সংগঠিত। তারা ঢাকাবাসী কি হয়ে গেছে, অনেকটা কি বলবো, বেকায়দায় পড়ে গেছে। তারা কি করবে, এই ছেলেপেলেগুলো কি করছে, এগুলো দুই দিন পর পর এই কাজগুলো কেন করে? সরকার গঠন করতে পারেনি যোগ্যতা সম্পন্ন লোকদেরকে দিয়ে, নিজেদের ব্রাদারকে দিয়ে তৈরি করেছে, এখন উল্টাপাল্টা কাজ করে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এখন যারা আছে তারা জুলাই আগস্টে তাদের ভূমিকা কি ছিল? ভূমিকাটা ছিল পুরো বাংলাদেশের। এরা পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না, এটা কয়েকজন মিলে নিজেদের স্বার্থ হাসিল করার নানা কিছু করে যাচ্ছে। এই অবস্থায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ নতুন করে শনিবার থেকে, আজকে থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা এবং পার্শ্ববর্তী এলাকায় যেমন হোটেল ইন্টারকন্টিনেন্টাল, কাকরাইল মসজিদ, অফিসার্স ক্লাব, মিন্টো রোড, যে কোনো প্রকারের সভা সমাবেশ, গণজামায়াত, মিছিল এবং শোভাযাত্রা নিষিদ্ধ করেছে। শাহবাগকে বাদ দিয়েছে কেন? শাহবাগের কি হয়েছে? শাহবাগ হচ্ছে জাতির একটা আর্টারি, সেটাকে বন্ধ করে দিলে বাংলাদেশ তো চলে না। বাংলাদেশকে অচল করে দিয়ে বাংলাদেশের সরকার কি করতে চাচ্ছে? তারা কি এই চক্রান্তের অংশই? তারা চক্রান্ত করে কি অর্জন করতে চাচ্ছে? অন্যদিকে আমরা যেটা দেখে পেয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী কি করছে? তারা তাদের সাংগঠনিক কার্যক্রম এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। তারা কি করেছে? তারা চিটাগাংয়ের পোলো গ্রাউন্ডে কুমিল্লা এবং চিটাগং ডিভিশনের যারা যারা আছে তারুণ্যের দীপ্ত, যেন বাংলাদেশে এখন সবচেয়ে বড় অংশ হচ্ছে তরুণ্য, তরুণদেরকে তারা সংগঠিত করার চেষ্টা করছে। সেখানে দেখা যাবে যে লক্ষ লক্ষ কোটি কোটি ছেলেপেলে এক হয়েছে, তরুণরা এক হয়েছে। আর শাহবাগে গুনলে পাঁচশো হবে না, হাজার হবে না। তাহলে জনসমর্থনকে যদি আমরা যদি বেজ মার্ক ধরি, সে বেজ মার্কে আমাদের শাহবাগীদের, নতুন শাহবাগী যারা হয়েছে তাদের আন্দোলনের খুব একটা ভিত্তি খুঁজে পাওয়া যায় না। আমরা একটা কথা বলেছিলাম, জনগণের কাছে না গিয়ে, জনগণের ভোটকে প্রাধান্য না দিয়ে, জনসমর্থনকে প্রাধান্য না দিয়ে গুটি কয়েক মবতান্ত্রিক যদি লোকজন বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করে ফেলে, সেটা হচ্ছে চূড়ান্ত রকমের ফ্যাসিজম, চূড়ান্ত রকমের স্বৈরাচার, চূড়ান্ত রকমের বৈষম্য। বাংলাদেশ এখন যেটার ভিতর দিয়ে যাচ্ছে। আপনার মতামত জানাবেন। আমরা একটা ব্যানারের কথা বলি, যে ব্যানারটা হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমরা আমার কথা বলি, আপনার কথা বলি, আমাদের কথা বলি। আমাদের সাথে আপনার অংশী হতে কোথাও কোনো রকমের সমস্যা হওয়ার কথা না। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের কথা আপনার কথা, আপনার কথা আমাদের কথা, আমাদের কথাই বাংলাদেশের কথা। সুতরাং আমরাই বাংলাদেশ। আমাদের সাথে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।